জয় মাতারা, জয়গুরু বামদেব। আজকে আসছি কর্কট রাশি বা কর্কট লগ্ন নিয়ে। চাকরি প্রাপ্তি আপনার হবে হবে, যে করে হোক না কেন। চাকরি প্রাপ্তির যে জায়গা আসছে সে কিন্তু আপনার ক্ষেত্রে সেই বৃহস্পতি, সেই বৃহস্পতি কিন্তু আবার আপনার একশো আশি ডিগ্রি অ্যাঙ্গেলে আপনার ষষ্ঠভাবে দৃষ্টি করছে এবং সেই দৃষ্টি করবার জন্যে সেই চাকরি কিন্তু আপনার প্রাপ্তি হতে বাধ্য, একদম হবেই হবে। কিন্তু আবার দেখুন, এই বৃহস্পতি যেই চাকরি যখন দেবে সেই কোন চাকরি দেবে, এটা তো আপনাদের প্রশ্ন আসতেই পারে ভেতরে। এটা কি কোনো কোম্পানির জব দেবে, নাকি সরকারি জব দেবে, নাকি কোনো স্কুল টিচার দেবে, নাকি কন্ট্রাকচুয়াল জব দেবে, নাকি কোনো কন্ট্রাক্টারি রাস্তায় কোনো কর্মের জায়গা দেবে? সেটা পৌরসভা থেকে কর্ম হতে পারে, কোনো কোম্পানিরও চাকরি হতে পারে। সেটা কি কোনো লোহা জাতীয় কর্মের সাথে যুক্ত হতে পারবেন, নাকি কোনো হার্ডওয়ার্ক হার্ডওয়ার্কের সাথে যুক্ত হতে পারবেন, নাকি আপনি কোনো রকমভাবে মানে কোনো মানে ডিস্ট্রিবিউটার ডিস্ট্রিবিউটারের সাথে কর্মের সাথে যুক্ত থাকবেন। হয়তো কোনো কিছু আপনাকে ডিস্ট্রিবিউটার হয়তো পেয়ে গেলেন, সিমেন্ট হতে পারে, বা আপনার ক্ষেত্রে টাটা বিল্ডার রড হতে পারে, টাটা বিল্ডারের কোনো কর্ম হতে পারে, বা কর্মজীবিকা বলতে গেলে আপনার কোনো মানে কোম্পানির কর্ম হতে পারে, বা কোনো হয়তো আপনার ডিস্ট্রিবিউটার হয়তো নিলেন, যেমন কাঁসা পিতলের ব্যবসা শুরু করে ফেললেন, বা লোহার ব্যবসা করলেন, বা সোনার ব্যবসা করলেন, তাই না? এবার আপনি কোনো চাকরি পাবেন কি না, এই চাকরি যদি আপনি পেয়ে থাকেন সেটাও কিন্তু আপনি পাবেন, কিন্তু মানে কোনো জ্ঞান বিক্রি করার কর্ম, যে কর্মটি হবে লিগাল, মানে একদম লিগাল কর্মের সাথে কিন্তু সেই বৃহস্পতি কিন্তু আপনাকে কর্ম দেবে। যদি আপনার যোগ্যতা যদি থেকে থাকে, এই যোগ্যতা আপনার সেই যোগ্যতা অনুযায়ী কিন্তু আপনি কর্মফল অবশ্যই করে পাবেন। বাকিটা আপনার জন্ম চার্টের উপর ডিপেন্ড করবে আপনি কতটা চাকরি কিভাবে করতে পারবেন। দেখুন, বিশেষ করে এই আপনার ক্ষেত্রে যেহেতু এখন মানে ভাব বিষয়ে যদি আসি না, আপনার দশমপতি মঙ্গল রয়েছে আপনার দ্বিতীয়, তার মানে খুব ভালো জায়গায় রয়েছে। তার মানে দশমপতি দ্বিতীয় থাকা মানে হচ্ছে কর্মপতি, ষষ্ঠপতি তো অবশ্যই মানছি স্থায়িত্ব কর্ম বা লোন, শত্রু বৃদ্ধি কিছু করিয়ে দেয়, তার ক্ষেত্রেও কিন্তু মানে আপনি কিন্তু মানে এই কর্মের একটা সুযোগ বা সুবিধা কিন্তু সে কিন্তু আপনাকে দিতে থাকবে। এই দেওয়ার কারণ হচ্ছে মানে যেহেতু আপনার দশমপতি মঙ্গল রয়েছে দ্বিতীয়, মানে আপনার ক্ষেত্রে বর্তমান এই দ্বিতীয় মঙ্গল থাকার জন্যে কিন্তু মানে আপনার ক্ষেত্রে সেই মঙ্গল আবার পঞ্চমপতি হয়ে এই দ্বিতীয় থাকছে, আবার পঞ্চমে দৃষ্টি করছে। তার মানে আপনার মনের যে ইচ্ছা এবং মনের যে আশা সেটি কিন্তু পূরণ করবে। কারণ হচ্ছে এই পঞ্চমের সপ্তম ভাব মানে হচ্ছে একাদশ ভাব, মনের যে আশা বা পাওয়ার যে জায়গা, সেইখানে কিন্তু আবার একাদশে থাকছে আবার রবি দ্বিতীয় পতি হয়ে। মানে আপনি কিন্তু আর্থিক জায়গা, এই মনের যে আপনার যে আশা ছিল চাকরি করব বা চাকরি পাবো বা কর্ম লাভ করব বা কর্মের দিকে আমি ডেভেলপমেন্ট তৈরি করব বা উন্নতি করব, সেই ক্ষেত্রে কিন্তু আপনি অবশ্যই করে কিন্তু এই যোগটা কিন্তু সৃষ্টি করছে। এটা কিন্তু খুব ভালো যোগ, কারণ এই বৃহস্পতির দৃষ্টি থাকছে আপনার চতুর্থভাবে, থাকছে ষষ্ঠভাবে, থাকছে অষ্টমভাবে। এই সর্বস্ব দৃষ্টি কিন্তু খারাপ দৃষ্টি বলবো না। ষষ্ঠভাবে দৃষ্টি বৃহস্পতির এবং শনির দৃষ্টি, সে কিন্তু কর্মের জায়গা একটা স্থায়িত্ব জায়গা কিন্তু আপনাকে তৈরি করবে এবং আপনার থেকে উন্নতির একটা জায়গা সে কিন্তু তৈরি করবে। এবার দেখুন, হয়তো বলবেন যে আমার তো ঢাইয়া কেটে গেছে দিদিভাই, এই ঢাইয়ার প্রভাব এখানে কোনো সমস্যাই আসছে না, ঢাইয়াতে কেটে গেছে কোন যুগে, মানে মার্চ মাসের লাস্টের দিকে, তার মানে আমি কি কর্ম দিদিভাই আমি পেতে পারি বা ব্যবসায়ী বা কি করব। কর্মের যে ওয়েস্ট বেঙ্গলের যা হাল, কর্মের থেকে আমি চাকরি কি করব বা ব্যবসায়ী বা আমি কি করব। দেখুন, এই কর্কট লগ্নের ক্ষেত্রে ব্যবসা নিয়ে যদি বিস্তারিত যদি আলোচনা করি, এখন এটা ট্রানজিট ফল অনুযায়ী বা গোচর ফল অনুযায়ী যারা কোনো লোহার ব্যবসার সাথে যুক্ত রয়েছেন, কী রকম লোহার ব্যবসা, হয়তো আপনি মানে লোহা ভাঙা টিন ভাঙাও কিন্তু বিক্রি করলেও কিন্তু সেখানে লোহা ইন্ডিকেট করছে, বা হয়তো আপনি দেখা গেল কোনো আপনি মানে মেশিনারি দ্রব্যের সাথে কর্মের সাথে যুক্ত রয়েছেন। মেশিন বলতে গেলে সেটা সেলাই মেশিনও হতে পারে, বা কাঁচি ছুরি দিয়ে আপনি হয়তো কোনো কাটিং করছেন, বা আপনি টোটো গাড়ি সারাচ্ছেন, বা হয়তো আপনি মোটর মানে মোটর মেকানিক্যাল করছেন, বা আপনার গাড়ির হয়তো শোরুম রয়েছে। মানে আপনার সেটা জন্ম চার্টের উপর ডিপেন্ড করবে। মানে আপনার যেমন ভাগ্য, সেই ভাগ্য অনুযায়ী আপনার কিন্তু কর্ম পাবেন বা চাকরি আপনি পাবেন। এবার মজার বিষয় হচ্ছে যে আপনার যেহেতু মানে এই দ্বিতীয় পতি রবি, সে আবার থাকছে কিন্তু একাদশে, মানে এই যোগটা কিন্তু দারুণ যোগ। এই যোগের মধ্যে কিন্তু আপনাকে কর্মপ্রাপ্তি কিন্তু করতে হবে বা কর্মের দিকে আপনাকে ডেভেলপমেন্ট এই সুযোগটাকে কিন্তু করে নিতে হবে। এই সুযোগকে কিন্তু ছাড়া একদম যাবে না। মানে ভগবান সবাইকে একটা সুযোগ ভগবান কিন্তু সবাইকে একবার দিয়ে দেয়, সেই সুযোগকে আপনাকে সৎ ব্যবহার কিন্তু করতে হবে। আপনি কিন্তু ঘরে বসে থাকলে কিন্তু চলবে না, কারণ কর্মের জায়গা থেকে ডেভেলপমেন্ট করতে চাইছেন। এই যে আপনার মানে আপনার এই দ্বিতীয় থাকছে কেতু, কাউরির কিন্তু টাকা পয়সা কিন্তু কাউকে ধার দেবে না, কিন্তু ব্যক্তি কিন্তু আপনার লাইফে এসে মানে আপনাকে যোগাযোগ সৃষ্টি করেই কর্ম দেবে। যদি বলেন যে কেন কেন বলতে গেলে মানে আপনি হয়তো বাড়ি হয়তো দেখা গেল কলকাতায়, চাকরি হয়তো পাচ্ছেন আপনি নদিয়ায়, বা দেখা গেল আপনি চাকরি পাচ্ছেন মালদায় বা চাকরি পাচ্ছেন আপনি বীরভূম, মানে বাড়ি থেকে ডিস্টেন্স মানে দূর হবে। এমনকি ইন্টারন্যাশনাল এই পাসপোর্ট বানিয়েও কিন্তু আপনাকে বিদেশে যেতে হতে পারে। যারা বাইরের সাথে দেখবেন কর্মের সাথে যুক্ত রয়েছেন, কানাডা হোক, আমেরিকা হোক, ইউএসএ হোক, যেখানে রয়েছেন তাদের ক্ষেত্রে কিন্তু বলছি তারা কিন্তু বিদেশে কিন্তু গমন করে কর্ম কিন্তু বা চাকরি লাভ করতে পারবেন। মানে এই খেল খেলাবে কিন্তু সেই শনি, মানে শনি হচ্ছে দূর দেশে পাড়ি দেওয়ার একটা জায়গা, এবং সেই তৃতীয় দৃষ্টি করছে, মানে আপনার বুধকে দৃষ্টি করছে, এবং বুধ কিন্তু রয়েছে লগ্নে, মানে আপনার বুধ যেহেতু লগ্নে রয়েছে, আপনি কিন্তু প্রচুর বুদ্ধিমত্তার দিক থেকে মানে মানে কারকতার দিক থেকে আপনি ডেভেলপমেন্ট করতে পারবেন। এবং এই বুধের জন্যে কিন্তু আপনি মানে অনেক কিছু মানে অ্যাডভান্সেস বা অ্যাডভান্স মানে বুঝতে পারবেন যে আমার কি করণীয় আছে বা আমার করণীয় নেই, আমি কি করব, মানে আমার কোনটা সঠিক, এই ডিসিশন কিন্তু দেবে বুধ। বৃহস্পতি কিন্তু আপনাকে সঠিক জায়গাটা দেখিয়ে দেবে, শনি কিন্তু আপনাকে কর্ম দেবে, মঙ্গল কিন্তু আপনাকে কর্ম করার ক্ষমতা দেবে। মানে এখন হয়তো দেখবেন আপনার মাথা প্রচুর গরম হয়ে যাচ্ছে, মুখের ভাষা বাজে হয়তো বলে ফেলছেন, কাউকে যদি বাজে যদি আপনি মানে অভিশাপ দিয়ে ফেলেন সেটা কিন্তু কার্যকারিতা হয়ে যাবে। কেন জানেন? এই কেতু কানেকশানের জন্যে, দ্বিতীয় কেতু মঙ্গলের যোগের জন্যে। যদি কারোর জন্মচাটে দেখা যায় যে হয়তো আপনার দেখা গেল লগ্ন বৃশ্চিক ধনু রাশির ঘরে কেতু রয়েছে জন্মচাটে আপনার, আপনি যদি কাউকে কিছু বলে দেন সেই অভিশাপ বা ভালো কথা কিন্তু তার লাগতে বাধ্য। কেউ হয়তো বলবে যে না এটা হতে পারে না, কিন্তু আমি বলছি এটা হওয়ার চান্স ম্যাক্সিমামটাই থাকবে। এবার যাই হোক, মানে এই কর্ম নিয়ে যদি বলি, এই চাকরি প্রাপ্তি যেটা বলা হচ্ছে সেই মানে সেই কথাবার্তায় আসি, যদি আপনাকে ছুটতে পারে না, হয়তো দেখা গেল যে বিদেশে কোনো কর্ম লাভের জন্য অফার আপনি পেয়ে গেলেন, হয়তো আপনাকে মা কিন্তু বা বাবা কিন্তু হয়তো যেতে দিচ্ছে না, তাহলে কিন্তু আপনার চাকরি কিন্তু গেল। যদি দেখেন যে কোনো রকম কর্ম আপনি পেয়ে গেলেন, সে মেয়ে হোক বা ছেলে হোক, জাতক বা জাতিকা যেই হোক না কেন, দেখা গেল আপনার বাড়ি থেকে কোনো দূরে কর্ম এলো, হয়তো দেখছেন যে যাওয়া আসা বা বাড়িতে হয়তো বৃদ্ধ মা রয়েছে বা বাবা রয়েছে, আপনি বাড়ি ছেড়ে যাব, এই বাড়ি ছেড়ে গেলে হয়তো আমার সমস্যা হবে, বাড়ির লোককে কে দেখবে, এটা করলে কিন্তু চলবে না বা করণীয় কিছু নেই, তাহলে তো কর্ম থাকছে না, কর্ম পাবেন না। কারণ হচ্ছে যেহেতু চতুর্থপতি শুক্র রয়েছে আপনার ক্ষেত্রে দশমভাবে, মানে চতুর্থে দৃষ্টি করছে, মানে এই কর্মটা যারা কম্পিউটার সেক্টরে যারা কর্ম করছিলেন, হয়তো দেখা গেল আপনি কম্পিউটার নিয়ে কোনো হয়তো অটোমোবাইলে হয়তো কম্পিউটারে আপনি হয়তো বিল বানাচ্ছেন, বা হয়তো আপনি কোনো রেস্টুরেন্টের জায়গায় কোনো বিল বানাচ্ছেন, এই কম্পিউটার সেক্টর নিয়ে করছেন, বা হয়তো আপনি কোনো শিল্পীর সাথে যুক্ত রয়েছেন, হয়তো দেখা গেল হয়তো রেডিমেড হতে পারে, সেটা আপনি যেটা হতে পারে যেটা হয়তো চুড়িদার কাটিং করছেন, বা কোনো রেডিমেডের হয়তো কোনো বাচ্চাদের হয়তো প্যান্ট ব্লাউজ এইগুলো কাটিং করছে, সেটাও একটা লোহা কানেক্টেড থাকছে, কাঁচি থাকছে কিন্তু আপনার ক্ষেত্রে, আপনি কিন্তু করছেনও। তার মানে কি হলো যে এই কর্মটা কিন্তু আপনাকে সাপোর্ট করলো। এবারে এই শনির যে গাড়ির যে ব্যবসা করছেন তারা কিন্তু মালামাল হতে পারবেন। যদি বলেন যে কেন মালামাল হতে পারবো, কারণ শনি আপনার ক্ষেত্রে থাকছে এখন বর্তমান ভাগ্যস্থানে।
মানে দৃষ্টি করছে একাদশে, মানে সপ্তমপতি হয়ে অষ্টমপতি হয়ে থাকছে নবমে, দৃষ্টি করছে একাদশে, দৃষ্টি করছে তৃতীয়, দৃষ্টি করছে ষষ্ঠে, মানে দারুণ জায়গা। আবার সঙ্গে আবার বৃহস্পতিকে নিয়ে, এবং সেই বুধ কিন্তু চলে এসেছে দ্বাদশপতি বুধ কিন্তু লগ্নে এসেছে, আবার তৃতীয়পতি বুধ এসেছে লগ্নে। মানে আপনি যোগাযোগ মাধ্যম পেলেই কিন্তু বিদেশে আপনার যাওয়ার একটা যোগ বা সফলতা বা কানেকশন কিন্তু আপনাকে দর্শক বন্ধু পেয়ে যাবেন। তার মানে এই সুযোগকে কিন্তু আপনাকে মানে সৎ ব্যবহার কিন্তু করতে হবে। যদি মনে ভাবেন যে এই সুযোগে সৎ ব্যবহার করবো না, তাহলে বাড়িতে বসে থাকুন। কর্মের একটা ভালো অজুহাত দেখিয়ে ভালো বাড়িতে বসে থাকতে হবে। যদি হয়তো বাইরে কোনো কর্ম পেয়ে গেলেন আপনাকে ছুটতে হবে, না ছুটলে কিন্তু কিছুই হবে না। এবার হয়তো দেখা গেল যে আপনার মানে ক্ষেত্রে ব্যবসা করতে চাইছেন, ব্যবসা হয়তো আপনি দেখছেন যে ব্যবসা করলে ভালো ডেভেলপমেন্ট করব, হয়তো লোহা, সিমেন্ট, বালি মানে খোয়ার ব্যবসা করুন না, সমস্যা নেই। বা সোনার উপর ব্যবসা করছেন করুন না, হয়তো সোনার উপর গয়না হয়তো আপনি বানাচ্ছেন বা ব্যবসা আপনি মানে এক্সপোর্ট ইম্পোর্ট করছেন, বা বিদেশে হয়তো আপনি আমদানি আমদানি রপ্তানি করছেন। কোনো শিল্প লাইনের এই শিল্পী হতে গেলে তো শুক্র ভাইব্রেশন লাগে এবং নিজস্ব অধ্যবসায় ক্ষমতা লাগে। সেই শিল্পী বা একটা কিউরিওসিটি থাকে যে এই জিনিসটা আমি করব, পারবো, করতে হবে, মানে এই জায়গাটা কিন্তু আপনি পাবেন। সরি, যদি করতে পারেন তাহলে আপনি ডেভেলপমেন্ট করতে পারবেন। এবার দেখুন যে যদি বলেন যে দিদি ভাই এই শরীরটা কেমন যাবে এখন বর্তমান, দেখুন বর্তমান শরীর সাপেক্ষ যদি আসি তাহলে শরীর খুব একটা খারাপ যাবে না, শরীর মোটামুটি একটা ভালোই যাবে, কারণ লগ্নে থাকছে বুধ, মানে শরীর এনার্জি লেভেল কিন্তু বাড়িয়ে দেবে, মানে একটু বাল্যসুলভ কিন্তু মনের মধ্যে একটা মানে উদ্ভাসিত হবে, মানে একটু বাল্যসুলভ ব্যবহার, মানে একটু ইয়ার্কি মারা, একটু আড্ডা মারা, একটু এর ওর পেছনে লাগা, মানে এই কানেকশন কিন্তু দেবে। এই বুদ্ধিমত্তার পরিচয় কিন্তু প্রচুর পাবেন। এই বুদ্ধি কিন্তু আপনার প্রচুর খুলে যাবে এখন। কেন বুদ্ধি খুলে যাবে? মানে এটা একটা বুধ কানেক্টেড, বুধ মানে বুধ দিচ্ছে, এই বুধ দিচ্ছে, শুধু বৃহস্পতিকে নিয়ে শনিকে নিয়ে থাকলে তো হবে না, ট্রানজিট তো প্রচুর গ্রহ করছে, শনি করেছে কবে, রাহু করেছে, কেতু করেছে, বুধ তো ট্রানজিট করছে, বুধের তো একটা ভাইব্রেশন আছে নাকি নেই? বুধ ছাড়া তো আপনি কিছু করতে পারবেন না, বুধ তো দরকার। পড়াশোনা করতে গেলে, ব্যবসা করতে গেলে, লোকের সাথে কথা বলতে গেলে, আপনি যদি কলেজের যদি লেকচারার হন তাহলে আপনাকে বুধকে প্রয়োজন, বুধ ছাড়া তো আপনি কথা বলতে পারবেন না। বুধ হচ্ছে বাক্য, যারা তাছাড়া তো কথা বলতে পারবেন না, তাই বুধকে আপনার প্রয়োজন। বুধ কিন্তু আপনাকে সেই ক্ষেত্রে কিন্তু আপনাকে রিকমেন্ড করে দেবে। তার মানে আপনার ক্ষেত্রে শারীরিক দিক থেকে যদি আসি, শরীর কিন্তু মানে মোটামুটিভাবে মানে একটা মানে ভালো রকম দৃষ্টি দেখতে গেলে, মানে আপাত দৃষ্টি দেখতে গেলে আপনার খুব একটা খারাপ শরীর কিন্তু যাবে না, কারণ শরীরের ওপরে কোনো বাজে গ্রহ নেই। মঙ্গল বেরিয়ে চলে গেছে, মঙ্গল এখন রয়েছে দ্বিতীয়, এই আপনার ক্ষেত্রে এই অর্থের জায়গায়, মানে আপনার দশমপতি হয়ে বা পঞ্চমপতি হয়ে, মানে এখন যদি কিছু পারেন তো ইনকাম করে নিতে পারেন। এই লটারির মনোভাব যদি থেকে থাকে, এই লটারির ক্ষেত্রে বলবো না যে পাবেন না, সব থেকে বেশি লটারি পায় কে জানেন তো? মিথুন রাশি, মিথুন লগ্ন।
কন্যা রাশি কন্যা লগ্ন এবং বৃশ্চিক রাশি বৃশ্চিক লগ্ন এবং কুম্ভ রাশি বা কুম্ভ লগ্ন, এরা কিন্তু ম্যাক্সিমাম কিন্তু লটারি পেয়ে থাকে। মানে এটা হয়তো অনেকেই জানেন, সেটা রাশির উপর ডিপেন্ড করে, কারণ অনেক আছে সেটা বলতে গেলে অনেক ভিডিও বেড়ে যাবে। যাই হোক, এবার অর্থ সম্পদ নিয়ে যদি আসে, সেভিংস আপনি করতে পারবেন, কিন্তু টাকা যদি ধার দিয়েছেন, টাকা কিন্তু চিটিং অনিবার্য, টু হান্ড্রেড পার্সেন্ট চোট হয়ে যাবে। মানে এখন যদি কেউ কাউকে যদি টাকা ধার দিয়েছেন, হয়তো আপনাকে বললো যে দাদাভাই এই কাজটা করে দেন, দুদিন পর টাকা দিচ্ছে, টাকা তুলতে গেলে কিন্তু আপনার জুতো শুকতলা হয়ে যাবে। থাকছে আবার দ্বিতীয় কেতু, টাকা তোলা মানে বড় মুশকিল, মানে ধার দিলেই কিন্তু শত্রু বৃদ্ধি হয়ে যাবে, আর ধার দিলেই কিন্তু কিচ্ছু পাবেন না। মানে চেয়ে চেয়ে তেলিয়ে তেলিয়ে দেন দাদা দেন দাদা করে আপনার মাথা কিন্তু খারাপ হয়ে যাবে। চেয়ে যাবেন আপনি কিন্তু টাকা আর পাবেন না, কিচ্ছু টাকা পাবেন না। তাই কাউকে টাকা ধার দেবেন না, দান করেন, হয়তো দান করার দান করে দেন, কিন্তু ধার দেয়া যাবে না। এবার এই তৃতীয় ভাব থেকে যদি আসে, যোগাযোগ অবস্থা নিয়ে যদি আসে, সেই ক্ষেত্রে আবার দেখুন, মানে আপনার নতুন নতুন যোগাযোগ কর্মের জায়গা থেকে বা ব্যবসার জায়গা থেকে আপনাকে কিন্তু প্রচুর মানুষ কিন্তু আপনাকে অর্ডার দেবে, আপনি যেই ব্যবসা করুন না কেন। বিশেষ করে দেখবেন লোহার ব্যবসা করছেন, বললাম রেডিমেড করছেন, সোনার উপর করছেন, ধাতুগত করছেন, বা হয়তো আপনি কোনো কোচিং ক্লাস খুলেছেন, বা হয়তো টিভিতে অ্যাঙ্কারিং করছেন, বা টিভিতে প্রোগ্রাম করছেন, ভালো ইউটিউবার যারা রয়েছেন, সব থেকে ইউটিউবার মানে ইউটিউবার যারা রয়েছেন তারা সব থেকে ভালো ফল দেবে। কেন জানেন তো? রাহু ছাড়া তো দেবে না, এই অষ্টমে রাহু যেহেতু আপনার রয়েছে, সেই যেই যোগাযোগ অবস্থা কিন্তু খুব ভালো হবে তাদের। এই কর্মের জায়গা থেকে, ব্যবসার জায়গা থেকে আপনি কর্ম যোগাযোগটা খুব ভালো জায়গায় পাবেন। কেউ না কেউ এসে দেখবেন কর্মের যোগাযোগ বা কর্মের সূত্রপাত দিয়ে আপনাকে কিন্তু একদম আপনাকে যোগাযোগ সৃষ্টি করবে, কিন্তু আপনি ডেভেলপমেন্ট বা আপনি সেই ক্ষেত্রে উন্নতি একটা অবশ্যই করতে পারবেন। এবার দেখুন এই চতুর্থ ভাব নিয়ে যদি আসে, গৃহসুখের জায়গা থেকে খুব সুন্দর জায়গা, এই গৃহসুখ আপনি প্রচুর হারে পাবেন। এই আপনার শারীরিক সুখ বলুন, মেন্টালিটি সুখ বলুন, আপনার পারিবারিক সুখ বলুন, এবং আপনার ভালো গৃহে বসবাস করবার একটা জায়গা, ভ্রমণ সুখ, মানে ফিজিক্যালি সুখ, সর্বস্ব সুখ আপনি কিন্তু পাবেন। সেও কিন্তু দেবে আপনাকে সেই দেবগুরু বৃহস্পতি দেবে কিন্তু এই শুক্রাচার্য, এই শুক্র এবং রাহু। দেখুন এই শুক্রের রিল্যাক্স আর রাহুর রিল্যাক্স কিন্তু অনেক ডিফারেন্স বা ডিভাইডেড হয়। যেহেতু শুক্র থাকছে আপনার দশম ভাবে, আবার আপনি দেখবেন রুচি সম্পন্ন কাজ করবেন, মানে যেই কাজ করবেন সেটা কিন্তু গুছিয়ে কাজ করবেন। এবার যেই শুক্র থাকবে মানে কাজটা হবে মানে টিপ টাপ সে কিন্তু কর্ম করবে।
এটা কিন্তু শুক্রের ভাইব্রেশন, মানে কোনটা পরিষ্কার পরিচ্ছন্ন কিভাবে করা যায়, তার মানে চতুর্থভাবে কিন্তু আপনার ভালো, মানে গৃহসুখের জায়গা বা গৃহের জায়গা থেকে উন্নতি বা গৃহের দিক থেকে ডেভেলপমেন্ট বা আরও প্রোগ্রেস করবার জায়গা কিন্তু আপনি পাচ্ছেন। মানে এই শুক্র এই বৃহস্পতির মানে জায়গা থেকে গৃহসুখের জায়গা কিন্তু ভালো পাচ্ছেন, ভালো বসবাস করতে পারবেন, ভালো গৃহে থাকতে পারবেন এবং নিজের ডেভেলপমেন্ট করতে পারবেন এই গৃহসুখের জায়গা থেকে। এবার যদি পঞ্চম ভাব নিয়ে যদি আসি, তাদের ক্ষেত্রে বলবো পঞ্চমে দৃষ্টি করছে রবি, আপনার কিন্তু একটু আত্ম অহংকার কিন্তু বেড়ে যাবে। কারণ দেখুন, আপনি হয়তো দেখছেন যে আপনি মুখ বুজে থাকবেন, একটু চেপে থাকবেন, তা করলে কিন্তু চলবে না। আত্ম অহংকার হয়তো আপনাকে কেউ কোনো কথা বললো, আপনি তাকে হয়তো কথা বললেন না বা উত্তর দিলেন না, সেই ক্ষেত্রে কিন্তু আপনি মানে ভালো ফল পাবেন না। নিজস্ব মনো ইচ্ছা, মনোভাব কিন্তু বৃদ্ধি করবে। আপনি হয়তো বুঝতে পারছেন যে এই কাজটা করলে আমি সাকসেস পাবো বা আমি ডেভেলপমেন্ট করতে পারবো বা উন্নতি পাবো, সেই কাজটা যদি আপনি করার চেষ্টা করেন, আপনি কিন্তু ডেভেলপমেন্ট বা উন্নতি আপনি অনেকটাই করতে পারবেন, অনেকটাই এগিয়ে থাকতে পারবেন, অনেকটাই প্রোগ্রেসিং করতে পারবেন দর্শক বন্ধু। এবার দেখুন, মানে আরেকটা বিষয় নিয়ে আলোচনায় আসবো, সেই ক্ষেত্রে আবার আপনার হয়তো দেখুন মানে ষষ্ঠ ভাবনা নিয়ে যদি আসি, মানে খুব সুন্দর একটা যোগ সৃষ্টি করেছে, মানে যাদের শত্রু যাদের ছিল শত্রু নিধন হয়ে যাবে, মানে শত্রু নিধন হয়ে যাবে এবং মাতুল কুল থেকে কোনো আপনি হয়তো সাপোর্টের জায়গা একটা পাবেন, মাতুল কুল থেকে, মামার বাড়ির দিক থেকে হয়তো তারা হয়তো কর্মের একটা যোগাযোগ সৃষ্টি করে দিতে পারে, বা হয়তো আপনার কোনো পরিচিতি ব্যক্তি আপনার কর্মের একটা যোগাযোগ সৃষ্টি করে দিতে পারে, বা হয়তো লোন যাদের ছিল লোন কিন্তু আপনাদের পরিশোধ হবার জায়গা একদম টু হান্ড্রেড পার্সেন্ট লক্ষ্য করা যাচ্ছে। কারণ কারণ সেখানে যে মালিক সে থাকছে আবার দ্বাদশে, মানে সেই লোন শোধ করা মানে ব্যয়, হয়তো লোন নিয়ে ফেলেছেন সেটা পরিশোধ করবার একটা মুখে কিন্তু ইন্ডিকেট করছে, বা কর্মের জায়গা কিন্তু একটা ডেভেলপমেন্ট বা উন্নতি কিন্তু একটা লক্ষ্য করা যাচ্ছে বা লক্ষ্য করা যাচ্ছে। এবার যদি আসি আপনার ক্ষেত্রে, মানে সেটি হচ্ছে আপনার সপ্তম ভাব। হয়তো আপনি দেখছেন যে কর্কট রাশি কর্কট লগ্নের ক্ষেত্রে বিবাহ জীবন খুব একটা সুখময় হয় না, সেটা অনেকেই জানেন। নাই সন্তান নিয়ে সমস্যা হয়, নাই বিবাহ হয় না, বা বিবাহ হতে গেলে বিবাহ জীবনটা খুব একটা ভালো হয় না, এর কারণ আছে। বা নিম্ন জাতের সাথে বিবাহ হবে, আর না হয় আপনি যদি উচ্চ জাত হন তাহলে নিম্ন জাতের স্ত্রী হবে, আপনার যদি স্ত্রী হন তাহলে উচ্চ জাতের স্বামী হবে, না হলে আপনার থেকে উচ্চতর বা নিচতর। কারণ শনি, এই শনি নিম্ন ক্যারেক্টার তৈরি করে দেয়। এই ব্যবসা ক্ষেত্রে যদি করেন তাহলে ব্যবসা ক্ষেত্রে হয়তো উন্নতি অবশ্যই আপনার হয়ে গেল, ব্যবসা ক্ষেত্রে ডেভেলপমেন্ট হয়তো হয়ে গেল বা উন্নতি করে ফেললেন, বা ব্যবসার দিক থেকে আরও প্রোগ্রেস করে ফেললেন বা করে ফেলতে পারলেন, ব্যবসা হয়তো ডেভেলপমেন্ট আপনি করবেন, সেটা নিয়ে কোনো বড় কথা হচ্ছে না। কিন্তু সেই ক্ষেত্রে আবার যদি বলি আপনার ক্ষেত্রে মানে আপনার সপ্তমপতি রয়েছে নবমে, মানে ব্যবসায় উন্নতি প্রোগ্রেসিং দারুণ জায়গা দেবে। ওই যে বললাম যে লোহার যে কোনো ব্যবসা, করলে ডেভেলপমেন্ট। হয়তো আপনি খোয়া বিক্রি করছেন, কংক্রিটের জায়গা কোনো জিনিস, বা হয়তো সোনা বিক্রি করছেন, এটাও কংক্রিট জায়গা একটা জিনিস। সিমেন্ট, বালি, খোয়া, টিন, ব্রেক, স্ক্রু মানে গ্রিলের দোকান, কাঁচির ব্যবসা, কাঁচি হয়তো ধার দিচ্ছেন, বা বাজারে আপনি মাছ নিয়ে এই যে বটি নিয়ে কানেকশান, বা লোহার কোনো মানে কানেকশান তৈরি করছেন, সেই ক্ষেত্রে কার্পেন্টার মানে স্টিল জাতীয় কোনো কর্মের জায়গা, সেখানে একটা ডেভেলপমেন্ট তৈরি করবে বা উন্নতি করতে পারবেন। সেই ক্ষেত্রে কিন্তু অবশ্যই একটা সুযোগ বা যোগ কিন্তু উপলব্ধি বা দেখা যাচ্ছে ট্রানজিট অনুযায়ী, ফল অনুযায়ী। এবার যদি অষ্টম ভাব নিয়ে যদি আসি, সেই ক্ষেত্রে বলবো শারীরিক দিক থেকে মানে আপনাকে খুব একটা খারাপ ফল লক্ষ্য করা যাচ্ছে না। মানে অষ্টমে থাকছে মানে রাহু, মানে ফাটকা ইনকামের প্রতি একটা আসক্ত দেবে, লটারি কাটার উপর একটা আসক্তি দেবে, মনে হবে যে একটু জুয়া খেলি বা লটারি কাটি বা যদি প্রাপ্তি হয়ে যায় ফট করে তো ভালো কথা। দেখুন সেখানে আমি বলবো চলাফেরায় সাবধান থাকতে হবে। অষ্টম ভাবে কিন্তু মানে রাহু থাকায় বা মঙ্গল দৃষ্টি করছে তাকে, সেই ক্ষেত্রে কিন্তু আপনাকে কোনোভাবে কোনো রকম রিস্ক কোনো কিছু করা কর্ম করা যাবে না, খুব সাবধানে বাইক কিন্তু চালাতে হবে। এবং এখন যেহেতু অগ্নি কানেকশান দেখতে পাচ্ছি, সব জায়গায় অগ্নি অ্যাক্সিডেন্ট যোগ হচ্ছে, এটা কিন্তু মকর রাশির ক্ষেত্রে হচ্ছে, ইন্ডিয়ান মকর রাশি, অষ্টমে মঙ্গল কেতু, সেই কারণে ইন্ডিয়ার কিন্তু এত ভারতবর্ষের ওপর একটা দেখবে যুদ্ধ ঝামেলা কিন্তু অশান্তি লেগেই রয়েছে। এটা চলবে এখন অবধি, মোটামুটি জুলাই অবধি চলবে, জুলাইয়ের পর দেখবেন ঠিক হয়ে যাবে। আপনাকেও বলছি যখন কন্যায় চলে যাবে মঙ্গল তখন আপনাকে ইন্ডিকেট করে দেবো, এখন চলতে পারেন। এবার যদি ভাগ্য নিয়ে যাচ্ছি, ভাগ্য ক্ষেত্রে দেখুন আপনার ক্ষেত্রে মানে প্রচুর প্রোগ্রেস বা প্রচুর উন্নতি দেখা যাচ্ছে, সেটা কর্মের মাধ্যমে বা ব্যবসার মাধ্যমে আপনি কিন্তু উন্নতি করতে পারবেন বা আপনাকে ডেভেলপমেন্ট আপনিও করতে পারবেন, সেই ক্ষেত্রে কোনো সমস্যা দেখতে পাচ্ছি না। এই আপনার ভাগ্যভাব কিন্তু অতীব শুভ লক্ষ্য করা যাচ্ছে, যে কোনো কেউ না কেউ এসে আপনাকে সাপোর্টেড কিন্তু করবে। দর্শক বন্ধু, এই কর্মভাব থেকে দেখুন খুব ভালো রকম প্রোগ্রেসিং বা ডেভেলপমেন্ট অবশ্যই লক্ষ্য করা যাচ্ছে, কারণ কর্মে থাকছে শুক্র, এই কর্মপতি মঙ্গল থাকছে দ্বিতীয়, তার মানে কর্মের দ্বারা আপনার আর্থিক উন্নতি বা ডেভেলপমেন্ট আপনি করতে পারবেন এই কর্কট রাশি বা কর্কট লগ্ন। হয়তো যে কর্মই করুন না কেন, যে কর্মের সাথে আপনি যুক্ত রয়েছেন, হয়তো টিভিতে অ্যাঙ্কারিং করছেন বা কোনো শিল্প লাইনের সাথে যুক্ত রয়েছেন, তারা আরও বেশি ডেভেলপমেন্ট বা উন্নতি করতে পারবেন এই শিল্প লাইনের সাথে যুক্ত। হয়তো হাতে শিল্প, হাতে কোনো কাজ করছেন, যে কোনো শিল্পী, সে গানও হতে পারে, কোনো কাপড়ের হয়তো কাপড় কাটিং হতে পারে, সোনার উপর ব্যবসা হতে পারে, বা সোনার উপর গয়না বানাচ্ছেন বা লোহার কিছু বানাচ্ছেন, যে কোনো শিল্পের দিক থেকে আপনি ডেভেলপমেন্ট করতে পারবেন বা উন্নতি করতে পারবেন, সেটা নিয়ে কোনো সমস্যা নেই দর্শক বন্ধু। মানে আয় ভাব নিয়ে যদি আসি, আয় ভাব কিন্তু শুভ লক্ষ্য করা যাচ্ছে, মানে আয় প্রতি মানে শুক্র সে থাকছে দশমে, মানে কর্মের জায়গা থেকে উন্নতি লক্ষ্য করাই যাচ্ছে বা ডেভেলপমেন্ট বা উন্নতি প্রোগ্রেসিং একটা দেখাই যাচ্ছে, তার মানে আপনার ক্ষেত্রে মানে খারাপ ফল কিন্তু দর্শক বন্ধু পাচ্ছি না আয় ভাব থেকে।
এই ব্যয় ভাব থেকে যদি আসে, ব্যয় ভাবটা হবে কিন্তু সৎ জায়গায় ব্যয় হবে, মানে অসৎ জায়গায় কিন্তু ব্যয় হবে না। মানে আপনার কোনো ধর্মস্থানে ব্যয়, কোনো কাউকে দান করার জায়গায় ব্যয়, কর্মে সুযোগের জন্য ব্যয়, এবং ধর্মস্থানে হোম যজ্ঞ ক্রিয়া করার একটা ব্যয়, বা হয়তো আপনি কোনো নতুন করে কোনো সেবামূলক কর্ম, হয়তো মায়ের শরীর খারাপ সেখানে ব্যয় করলেন, বা বাজে জায়গায় ব্যয় কিন্তু লক্ষ্য করতে পারছি না। বা যেহেতু রাহু দৃষ্টি করছে, একটু সাবধান অবলম্বন কিন্তু করতে হবে। আরও বিষয় জানতে গেলে যোগাযোগ করবেন। জয় মা তারা, জয় গুরু বামদেব। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জয় মা।